একজন বললেন ইসলামী দলগুলো মৌলবাদী হয়ে জোট বাঁধছে, আরেকজন দাবি করলেন বিএনপি মডারেট দল। ভাই, সত্যি বলতে কি, এমন বক্তব্য না দিলে কেউ আপনাদের মনেও রাখতো না। কিছুদিন আগে গায়েশ্বর চন্দ্র রায় প্রধান উপদেষ্টাকে লক্ষ্য করে বললেন তিনি নাকি ক্ষমতায় থাকার জন্য মৌলবাদীদেরকে একত্র করতে চাচ্ছেন।
ক্ষমতায় থাকতে মৌলবাদীদের একসাথে করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আমার প্রশ্ন হচ্ছে, প্রধান উপদেষ্টা যেদিন পদত্যাগ করতে চাইলেন সেদিন তার পদত্যাগ ফিরানোর জন্য সর্বপ্রথম কে গিয়েছিল? কোনো আলেম সমাজ না কোনো জামাতের নেতা? না, গিয়েছিল তো নাহিদ। তাহলে কি আপনি নাহিদকে মৌলবাদী বললেন? আর যদি আপনার বক্তব্যের উদ্দেশ্য এটা না হয়, যদি হয় এটা যে আপনি মৌলবাদীদের একত্র হওয়া নিয়ে খুব চিন্তা এবং দুশ্চিন্তায় আছেন, তাহলে এটা আপনার জন্য সুখবর। সুখবর এই জন্য যে মৌলবাদীরা শত শতবার বিভক্ত হওয়ার পরেও তারা লা ইলাহা ইল্লাল্লাহর প্রশ্নে কখনো দ্বিমত পোষণ করে না এবং তারা ঘুরে ফিরে এসেই লা ইলাহা ইল্লাল্লাহর একত্রতা প্রকাশ করে। এখান থেকে তাদেরকে কেউ বিভক্ত করতে পারবে না। সুতরাং আপনি নিশ্চিন্তায় থাকতে পারেন। আর আর মৌলবাদীদেরকে একত্র করতে প্রধান উপদেষ্টা দরকার নাই। মৌলবাদীরা সবসময় লা ইলাহা ইল্লাল্লাহর উপর ঐক্যবদ্ধ আছে। মৌলবাদীরা তথাকথিত গণতন্ত্রের মতন এত সস্তা নয় যে তারা প্রধান উপদেষ্টার ক্ষমতা টিকিয়ে রাখতে তারা একত্রিত হবে। বরং গণতন্ত্রকামী যারা আছে তারা পশ্চিমাদের খুশি করতে এবং ক্ষমতা ধরে রাখতে সবসময় পশ্চিমাদের দালালি করে এবং নিজের ভাইয়ের রক্ত চোষে। সুতরাং গায়েশ্বর দাদাকে বলবো, মৌলবাদীরা লা ইলাহা ইল্লাল্লাহ ব্যতীত সব জায়গায় বিভক্ত, সুতরাং আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। এদিকে এনি ভাই বললেন বিএনপি মডারেট দল। মডারেট মানে কি ভাই? ভারতের মতো, পাকিস্তানের মতন, যেসব দেশের মতো যারা মুসলমানদের কণ্ঠ চেপে ধরে অথচ নিজেদের ডেমোক্রেটিক বলে। চলুন একটু চোখে আঙ্গুল দিয়ে দেখি। ভারত গণতন্ত্রের নামে মুসলমানদের পিটিয়ে মারে, মসজিদ ভেঙে দেয়, বোরকা নিষিদ্ধ করে। পাকিস্তানে আমেরিকার একটানে সরকার পড়ে যায়, জনগণ পথে নামে, কিন্তু দেশের স্বাধীনতা নেই। অন্যদিকে আফগানিস্তান, যারা কোরআনের শাসন করে, তারা পশ্চিমাদের চোখে মৌলবাদী, কিন্তু আজ তাদের মাটি থেকে আগুন জ্বলছে। তাহলে প্রশ্ন দাঁড়ায়, গণতন্ত্র সফল না কোরআনের আইন? আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন যে সমস্ত রাষ্ট্রের গণতন্ত্র চর্চা হয় ওই সমস্ত রাষ্ট্রে খুন, গুম, নারী ধর্ষণ, হত্যা মামলা এগুলো বন্ধই হচ্ছে না, এগুলো যুগের পর যুগ, দিনের পর দিন চলতেই আছে। এবং রাজনৈতিক কোলাহলের কারণে, রাজনৈতিক দল এবং ক্ষমতার পালাবদলের কারণে মানুষের কোনো উন্নতি হয় না, উন্নতি হয় রাজনৈতিক দলগুলো। বর্তমান দুনিয়ার যত আবিষ্কার তার ফিফটি পার্সেন্টেরও অধিক কোরআনেই বর্ণিত এবং তার মূল ভিত্তি কোরআনে রয়েছে। সুতরাং কোরআনকে ব্যাকডেটেড বলার কোনো প্রশ্নই আসে না, বরং কোরআন আরও চোদ্দশো বছর আগেই বর্তমান পৃথিবীর কথা বলে গিয়েছে। সুতরাং কোরআনকে ব্যাকডেটেড বলবেন না। আপনারা বলেন ইসলাম দিয়ে দেশ চালালে উন্নয়ন হবে না, তাহলে বলি আধুনিক বিজ্ঞান যেসব আবিষ্কার করেছে তার অনেক কিছুই কোরআনের আগে থেকেই বলা আছে। ভবিষ্যতে যেসব বিষয় আজ বিজ্ঞান ভাবছে কোরআনে তার দিক নির্দেশনা দেওয়া আছে বহু আগেই। তাহলে বলুন, আপনি কি চান ভারতীয় প্রেসক্রিপশন ভিত্তিক সংবিধান নাকি আল্লাহর দেওয়া কোরআনী আইন? পরিশেষে একটা কথা বলতে চাই, আসুন অতি মডারেট আর সুশীল ভাব না ধরি, আসুন জনগণের জন্য কাজ করি এবং দেশে ইসলামী আইন প্রতিষ্ঠা করি।